দিনের মধ্যে একটা ঝগড়া হয়েছিল। রাত বলেছিল আল্লাহকে, ওগো আল্লাহ আপনার হাবিবকে রাতের অন্ধকারে পাঠান, আর দিন বলেছিল ওগো আল্লাহ আপনার পেয়ারা হাবিবকে দিনের আলোতে পাঠান। সেদিন রাত এবং দিনের মাঝখান ঠিক ভোরের বেলায় আমার নবীকে আমার আল্লাহ পাঠালেন। তাই আমার লেখক লিখলেন, ভোর হলে আর বিছেলে ছুটে ছুটে যায়, আবদুল্লার ঘরে উঠে মিষ্টি খেজুর চায়। আল্লাহুমা ওগো আল্লাহুমা সাল্লে আলার ঝর্ণা ঝরে যায়, খোদার কাবা ভরে গেল রহমতি বর্ষায়। আল্লাহুমা আমার নবী একদম শিশুকালে, কেতাবের মধ্যে এসেছে তখন বয়স ছিল মাত্র ছ বছর। আমার নবী এই শিশুকালে একদিন মায়ের কাছে গিয়ে আবদার করছে, কান্নাকাটি করছে, বলে মা তুমি আমাকে বলো, আমার সাথী যারা তাদের সবাই তো তারা তার আব্বার সঙ্গে ঘুরে বেড়ায়, মেষ চড়ায়, আমার আব্বা নেই কেন? আমার আব্বা কোথায়? আমাকে আমার আব্বার কাছে নিয়ে চলো। সেদিন কি ঘটেছিল আর কি হয় শুনুন। ওগো এতিম হয়ে এলো নবী, এলো নবী, এলো নবী, এতিম হয়ে এলো নবী, বাপের দেখা নাই, ওগো বাপের দেখা নাই। আর মাকে বলে চলো মাগো আব্বার কাছে যাই, আর মাকে বলে চলো মাগো আব্বার কাছে যাই। আর তখন মা আমিনা কান্না চেপে, ওগো মা আমিনা কান্না চেপে সঙ্গে নিয়ে যায়, আর দেখিয়ে কবর বলে রে তোর আব্বা এখানে ঘুমায়, আর দেখিয়ে কবর বলে রে তোর আব্বা এখানে ঘুমায়। আর তখন ওগো কবর দেখে ব্যথা বুকে, ওগো কবর দেখে ব্যথা বুকে, আমি না ছটকায়, আর খানিক দূরে মাথা ঘুরে মা জননী চির ঘুমিয়ে যায়। ও গো খানিক দূরে মাথা ঘুরে মা জননী চির ঘুমিয়ে যায়। আর বাপ মাহারা মাসুম ছেলে গো, ও গো বাপ মাহারা মাসুম ছেলে মরা মায়ের বুকে তড়পায়, বন্ধুর তড়প দেখে আল্লাহ সেদিন নিজেও তড়পায়, আল্লাহ নিজেও তড়পায়। শুধু মহরম মাসে, শুধু মহরম মাসে মাতম যে হয় এ কথা ঠিক নয়। আবদুল্লার কবরে ওদিন বড় মাতম হয়। ভোর হলে, ও গো ভোর হলে আরবি ছেলে ছুটে ছুটে যায়, আবদুল্লার ঘরে উঠে উঠে মিষ্টি খেজুর চায়, মিষ্টি খেজুর চায়, মিষ্টি খেজুর চায়। ভালো লেগেছে?